পরিচিত অনুষ্ঠান। আমি আমার বক্তব্যের শুরুতে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং মঞ্চের সামনে উপবিষ্ট সুধী মণ্ডলী, ঢাকা জেলার বাংলাদেশ জাতীয়তাবাদীর মোটর চালক দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মোটর চালক দলকে শক্তিশালী করার জন্য আজকের এই আহ্বায়ক কমিটির আমরা উদ্বোধন করলাম। আমি বিশেষ করে আমাদের ঐক্য এবং উদ্যোগ থাকলে সামনের যতই সব বাধা অতিক্রম করতে আমরা সক্ষম হব। আজকের তরুণ প্রজন্মের একটি উন্নত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। তাই আমাদের এই মোটর চালক দলের অনেকগুলোই বিশেষ কাজ আছে, যেগুলো দক্ষ মোটর চালক যদি দক্ষ থাকে তাহলে আমাদের কিন্তু এই নিরসনগুলো দূর করা যায়, দুর্ঘটনা, এবং তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে হেল্পার এবং ড্রাইভার তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলে এই দেশকে রোডের সুন্দর চালক যাতে সৃষ্টি হয় সেই ধরনের আমাদের প্রচেষ্টা করতে হবে। কিন্তু আমাদের জেনে রাখতে হবে, শুধু দল করলেই হবে না, দলের কর্মী হতে হবে। তাই আমার এই বক্তব্য দীর্ঘ না করে বৃষ্টি বাদলের সময় সেই সংক্ষিপ্ত বক্তব্যই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অমর হোক, তারেক জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।